বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। WBSSC group C এবং গ্রুপ ডি পরীক্ষা প্রস্তুতির জন্য লজিক্যাল রিজনিং তোমাদের নতুন সিলেবাসে যুক্ত করেছে। তো এই লজিক্যাল রিজনিংয়ের উপর একটি খুবই গুরুত্বপূর্ণ আমরা ক্লাস করব। এখানে বাছাই করা কিছু প্রশ্ন আমরা রেখেছি, যেগুলি তোমাদের গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষার জন্য ভীষণ রকম গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই কিন্তু ভিডিওটি মনোযোগ সহকারে তোমরা দেখবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টও শেয়ার করবে। তো আজকের প্রথম প্রশ্নটি দেখো কি রয়েছে, সঠিক বিকল্পটি নির্বাচন করে সম্বন্ধ মিলিয়ে নাও। তো এখানে আমাদের প্রথমে দেখো কি রয়েছে, লয়ার এবং কোর্ট। এই লয়ার এবং কোর্টের মধ্যে যা সম্পর্ক বা যেমনভাবে সম্বন্ধিত, ঠিক একইভাবে এখানে বিউটিশিয়ান দেখো, তারপরে রয়েছে কি একটি প্রশ্নচিহ্ন। তো এখানে প্রশ্নচিহ্ন স্থানে কোন শব্দটি বসবে? যেভাবে লয়ার কোর্ট সম্বন্ধ ঠিক সেভাবে কিন্তু বিউটিশিয়ানের সাথে সেই শব্দটি কী হবে, সম্পর্কিত হবে। তাহলে তোমরা প্রথমে কিন্তু নিজেরাই চেষ্টা করবে। তো বলো এখানে কোন অপশনটি সঠিক হবে, শিপ, পার্লার, ক্লাস না হাউস? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে আমাদের অপশন বি, পার্লার। বিউটিশিয়ানের সাথে পার্লারের যা সম্বন্ধ, লয়ারের সাথে কোর্টের তা সম্বন্ধ। কিভাবে দেখো, লয়ার অর্থাৎ আইনজীবী, একজন আইনজীবী বা লয়ার কোথায় কাজ করেন বা তার কর্মস্থল কোথায়? অবশ্যই কিন্তু কোর্ট। ঠিক তেমনি বিউটিশিয়ান, বিউটিশিয়ান শব্দের অর্থ হলো রূপ বিশারদ, আমরা বিউটিশিয়ান বলেই জানি। তো বিউটিশিয়ান কোথায় কাজ করেন, তার কর্মস্থল কিন্তু অবশ্যই পার্লার হবে। একজন লয়ার বা আইনজীবীর কাজের জায়গা হলো কোর্ট এবং বিউটিশিয়ানের কাজের জায়গা হলো পার্লার। তাহলে অপশন বি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। চলো পরের প্রশ্নটি আমরা দেখে নেব। এবারে কি বলেছে দেখো, বেমানান শব্দটি চিহ্নিত করো। তো এখানে চারটে শব্দ কি রয়েছে, আফ্রিকা, ভারত, অস্ট্রেলিয়া এবং ইউরোপ। তো এই চারটে শব্দের মধ্যে কোনটি বেমানান, অর্থাৎ বাকি তিনটির থেকে আলাদা? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে আমাদের অপশন বি, ভারত। এই ভারত কিন্তু আফ্রিকা, অস্ট্রেলিয়া এবং ইউরোপের থেকে আলাদা। তাহলে ভারত বাকি তিনটি শব্দ থেকে কীভাবে আলাদা হলো সেটি অবশ্যই আমরা জানব। তো দেখো এখানে আফ্রিকা, অস্ট্রেলিয়া এবং ইউরোপ এই তিনটি কিন্তু মহাদেশ, ঠিক আছে? এই তিনটি হলো মহাদেশের নাম, কিন্তু ভারত মহাদেশ নয়, ভারত একটি কিন্তু দেশের নাম, ঠিক আছে? এইভাবেই কিন্তু আমাদের ভারত তাহলে বাকি তিনটি শব্দ থেকে আলাদা হচ্ছে। এরকম সহজ প্রশ্নই কিন্তু তোমাদের থাকবে, তাই রেগুলার তোমরা এই ক্লাসগুলি করতে থাকো এবং বাড়িতেও কিন্তু প্র্যাকটিস করতে থাকবে। চলো পরের প্রশ্নটি দেখে নাও। এবারে কি বলেছে, বেমানান সংখ্যাটি চিহ্নিত করো। এখানে চারটে সংখ্যা রয়েছে, তাহলে এর মধ্যে কোন সংখ্যাটি বেমানান, অর্থাৎ অন্য তিনটি সংখ্যার থেকে এই সংখ্যাটি আলাদা হচ্ছে। তো 29, 43, 17 এবং 25। বলো তাহলে কোনটি বেমানান সংখ্যা?
আমাদের এখানে দেখো, আমরা যদি সংখ্যাগুলি লক্ষ্য করি তাহলে দেখব যে 29, 43 এবং 17 এই তিনটি সংখ্যা কিন্তু মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা কাকে বলে? যে সংখ্যাগুলো এক এবং সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে বিভাজ্য নয় তাদেরকে আমরা মৌলিক সংখ্যা বলি। তো 29, 43 এবং 17 এই সংখ্যা তিনটি কিন্তু এক এবং এই সংখ্যাগুলি ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে বিভাজ্য নয়, তাই এগুলি মৌলিক সংখ্যা। কিন্তু অপশন ডিতে রয়েছে 25, এই 25 কিন্তু মৌলিক সংখ্যা নয়, এটি যৌগিক সংখ্যা, কারণ এটি 1 এবং 25 ছাড়াও 5 দিয়েও কিন্তু বিভাজ্য। তাই এখানে অপশন ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। এবারে বলেছে বেমানান সংখ্যাটি চিহ্নিত করো। তো এখানে সংখ্যা কিন্তু নেই, এখানে আমাদের কি রয়েছে? ইংরেজি লেটার রয়েছে। তো বেমানান আমাদের যে বর্ণ রয়েছে সেটিকে আমাদের চিহ্নিত করতে বলেছে। তাহলে দেখো কি রয়েছে, ইউ, ই, এ এবং পি। তাহলে এর মধ্যে কোন লেটারটি আলাদা? তো এখানে বন্ধুরা অপশন ডি পি হয়ে যাবে সঠিক উত্তর। এই পি কিন্তু আমাদের এখানে বেমানান লেটার। কিভাবে দেখো, এখানে ইউ, ই এবং এ এই তিনটি লেটার কি? এই তিনটি লেটার কিন্তু vowel, A E I O U, তাই না? এগুলিকে কি বলে? ভাওয়েল বলে। কিন্তু আমাদের অপশন ডি পি রয়েছে, পি কিন্তু কনসোন্যান্ট, তাই এটি কিন্তু এখানে বেমানান হয়ে যাচ্ছে। তাই অপশন ডি হয়ে যাচ্ছে আমাদের এই প্রশ্নের সঠিক উত্তর। চলো পরেরটি আমরা দেখে নিই। এবারে দেখো প্রশ্নটিতে কি বলেছে, বেমানান শব্দবন্ধটি চিহ্নিত করো। তো এখানে বেমানান শব্দবন্ধ কি রয়েছে, শব্দবন্ধগুলো দেখি। SAARC Kathmandu, GATT Geneva, UNESCO Paris, OPEC Rome. তাহলে এই যে শব্দবন্ধগুলি রয়েছে এদের মধ্যে কোনটি আলাদা বা কোনটি বেমানান? প্রথমে তোমরা কিন্তু নিজেরাই চেষ্টা করবে এবং কমেন্ট করে জানাবে তোমরা কে কটি এই রিজনিংয়ের প্রশ্নগুলোর অ্যান্সার করতে পারলে। তো এখানে আমাদের অপশন ডি ওপেক রোম, এটি কিন্তু বেমানান শব্দবন্ধ হয়ে যাবে। কেন? দেখো প্রথমে অপশন এতে দেখো সার্ক কাঠমান্ডু, এই সার্কের সদর দপ্তর কাঠমান্ডুতে অবস্থিত। তারপরে গ্যাট জেনেভা, গ্যাটের সদর দপ্তর জেনেভাতে অবস্থিত এবং ইউনেস্কোর সদর দপ্তর কিন্তু প্যারিসে অবস্থিত। কিন্তু অপশন ডিতে ওপেক, ওপেকের সদর দপ্তর রোমে নয়, ওপেকের সদর দপ্তর কিন্তু অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায় অবস্থিত। তাই আমাদের অপশন ডি কিন্তু এখানে বেমানান শব্দবন্ধ হয়ে যাচ্ছে। তাহলে এখানে এই যে সার্কের সদর দপ্তর কাঠমান্ডুতে অবস্থিত, গ্যাটের জেনেভাতে এবং ইউনেস্কোর প্যারিসে, তাহলে এর জন্য আমাদের কি অবশ্যই জেনারেল নলেজের ক্লাসগুলো করতে হবে।
এখান থেকেও কিন্তু তোমাদের প্রশ্ন আসে, খুবই গুরুত্বপূর্ণ এগুলো। বিভিন্ন সংস্থার যে সদর দপ্তরগুলো রয়েছে সেগুলোর থেকে প্রশ্ন তোমাদের থাকবেই। তাই অবশ্যই তোমাদের কিন্তু রিজনিংয়ের পাশাপাশি জিকে জেনারেল অ্যাওয়ারনেসের ক্লাসগুলো অবশ্যই করতে হবে। সেখান থেকেও তোমরা রিজনিংয়ের অনেক প্রশ্নের উত্তর কিন্তু পেয়ে যাবে। চলো পরের প্রশ্নটি দেখে নেব। এবারে কি বলেছে দেখো, প্রশ্ন চিহ্নিত স্থানে সঠিক সংখ্যা বসিয়ে সম্পর্ক বের করো যেভাবে প্রথম ও দ্বিতীয় সংখ্যাটি সম্পর্কিত। তাহলে এখানে প্রথমে যে দুটি সংখ্যা রয়েছে 3 এবং 27, এই 3 এবং 27 যেভাবে সম্পর্কিত ঠিক একইভাবে প্রশ্নচিহ্ন স্থানে এখানে আমাদের চারটে অপশনের মধ্যে কোন সংখ্যাটি হবে সেই সংখ্যাটি দিয়ে এই 125-এর সম্পর্ক কিন্তু একই রকম হবে। তো দেখো এখানে প্রথম দুটি সংখ্যা দেখো 3 এবং 27 রয়েছে, তো এই 3 থেকে কীভাবে 27 আসলো? ঠিক আছে, আমরা ছোট থেকে বড়োর দিকেই যাব। তো 3 থেকে 27 কীভাবে আসলো? আমরা যদি প্রথমে 3 দিয়ে 9কে গুণ করি 3 নং 27 হচ্ছে, তাই না? তাহলে 3 দিয়ে 9কে গুণ করলে 27 আমরা পেলাম। এইভাবে যদি আমরা ধরি বিষয়টি, তাহলে এবার দেখো এখানে যে 7 6 2 5 রয়েছে, কোন সংখ্যাটির সাথে 9 গুণ করলে 125 আসবে? কোনো সংখ্যার সাথেই 9 গুণ করলে কিন্তু 125 আসবে না। তাহলে আমাদের অন্যভাবে ভাবতে হবে এই 3 থেকে 27 কীভাবে আসলো। দেখো বন্ধুরা, 3-এর কিউব অর্থাৎ তিনটি তিনের গুণফল 3 গুণ 3 গুণ 3 আমরা যদি করি তাহলে কিন্তু 27 পাবো, অর্থাৎ 3-এর ঘন সংখ্যা হলো 27। ঠিক আছে, 3-র কিউব অর্থাৎ 3-এর ঘন সংখ্যা, 3-এর ঘন সংখ্যা হলো 27। তাহলে ঠিক একইভাবে আমরা কোন সংখ্যাটির ঘন সংখ্যা পাবো 125? অবশ্যই তাহলে আমাদের ঘন সংখ্যা বর্গ সংখ্যা জানতে হবে। ঠিক আছে, তো দেখো আমরা যদি 5-এর কিউব করি অর্থাৎ তিনটি পাঁচের গুণফল 5 5 25, 5 25 125, তাহলে কিন্তু অবশ্যই পাবো। তাহলে অপশন ডি কিন্তু আমাদের হয়ে যাবে এই প্রশ্ন চিহ্নিত স্থানে বসবে, অপশন ডি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। ঠিক আছে, চলো পরেরটি দেখে নেব। এবারে বলেছে সঠিক বিকল্পটি চিহ্নিত করুন। তো এখানে প্রশ্ন চিহ্নিত স্থানে কোন শব্দটি বসবে? দেখো কি রয়েছে, ব্যাট, ক্রিকেট, তাহলে এখানে স্টিকের পরে কোন শব্দটি বসবে? তো আমাদের ব্যাটের সাথে ক্রিকেটের কি সম্পর্ক? দেখো ব্যাট ক্রিকেট আমরা যদি দেখি ক্রিকেট খেলায় কিন্তু অবশ্যই ব্যাট লাগে, ক্রিকেট খেলা হয় ব্যাটের সাহায্যে। তাহলে এখানে স্টিক, এই যে স্টিক দিয়ে কোন খেলা হয় বলো? ব্যাডমিন্টন, বাস্কেটবল, টেনিস না হকি? এখানে অবশ্যই কিন্তু অপশন ডি হকি হবে। হকি খেলতে কিন্তু স্টিক প্রয়োজন। ক্রিকেট যেমন ব্যাট দিয়ে খেলা হয়, হকিও কিন্তু স্টিক দিয়ে খেলা হয়। ঠিক আছে, তাই অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর।
এবারে সঠিক বিকল্পটি চিহ্নিত করুন যা প্রশ্ন চিহ্নের স্থানে বসালে প্যাটার্নটি সম্পূর্ণ হবে। তো দেখো আমাদের এখানে প্রথমে তিনটি চিত্র দেওয়া রয়েছে, চতুর্থ নাম্বারে কিন্তু প্রশ্নচিহ্ন রয়েছে। তো এখানে কোন চিত্রটি বসালে প্যাটার্নটি সম্পূর্ণ হবে? তো দেখো আমরা যদি প্রথম দুটি চিত্র লক্ষ্য করি, সবার বাইরে দেখো একটি চতুর্ভুজ, তার ভেতরে আরও একটি চতুর্ভুজ, তার ভেতরে একটি বৃত্ত এবং সবার মাঝখানে কিন্তু একটি অ্যারো চিহ্ন রয়েছে নিচের দিকে মুখ করে। এবং ঠিক তার পরেরটি একই রকম চিত্র রয়েছে, কিন্তু সবার মাঝখানে যে অ্যারো চিহ্নটি রয়েছে সেটি কিন্তু উপরের দিকে মুখ করে রয়েছে। অর্থাৎ আমাদের অ্যারো চিহ্নটি যে রয়েছে সেটি কি সম্পূর্ণ বিপরীত দিকে ঘুরে গিয়েছে, বাকি কিন্তু সব ঠিক আছে। তাহলে আমরা পরের 3 নম্বর চিত্রটি দেখি। তাহলে সবার বাইরে কি রয়েছে? একটি চতুর্ভুজ, তার ভেতরে কিন্তু একটি রয়েছে কি বৃত্ত, তার ভেতরে কিন্তু একটি চতুর্ভুজ এবং তার ভেতরে রয়েছে একটি অ্যারো চিহ্ন। তো এখানে ঠিক আমাদের যেমন প্রথম ও দ্বিতীয়টি কি হয়েছে, শুধুমাত্র অ্যারো চিহ্ন কিন্তু বিপরীত দিকে ঘুরে গিয়েছে। তো এখানেও কিন্তু আমরা শুধু মাঝখানের যে অ্যারো চিহ্নটি রয়েছে ঠিক একই রকমভাবে কি করব, একই রকমভাবে বিপরীত দিকে ঘুরিয়ে দেব। ঠিক আছে, তো আমাদের তাহলে বাইরের যে অংশগুলো রয়েছে ঠিক একই রকম থাকবে। তাহলে একই রকম কি রয়েছে দেখো, বাইরে একটি কি রয়েছে চতুর্ভুজ, তারপরে বৃত্ত এবং তারপরে আরও একটি চতুর্ভুজ। তো এখানে যদি আমরা লক্ষ্য করি অপশন নাম্বার 2-এ দেখো প্রথমে কি বাইরে চতুর্ভুজ, তার ভিতরে বৃত্ত এবং তার ভিতরে চতুর্ভুজ রয়েছে। এবং দেখো এখানে অ্যারো চিহ্নটি কিন্তু ঠিক বিপরীত দিকে চলে গেছে। ঠিক আছে, এটি আমাদের কি ডান দিকে মুখ ঘুরেছিল, এটি কোন দিকে মুখ ঘুরেছে, এটি কিন্তু বাঁ দিকে মুখ ঘুরেছে, অর্থাৎ ঠিক বিপরীত দিকে ঘুরে গিয়েছে। তাই এখানে অপশন 2 নম্বর চিত্রটি যদি আমরা বসাই শূন্যস্থানে তাহলে কিন্তু প্যাটার্নটি সম্পূর্ণ হবে। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছ। চলো পরেরটি দেখে নিই। এবারে বেমানান শব্দ কোনটি হবে? দেখো বৃহস্পতি, শুক্র, শনি এবং রবির মধ্যে। অবশ্যই তোমরা এটি কিন্তু কমেন্ট করে জানাবে যে এই প্রশ্নের উত্তর কোনটি হবে। এখানে বৃহস্পতি, শুক্র, শনি এবং রবির মধ্যে কোনটি বেমানান শব্দ হবে। এবারেও আমাদের এখানে বেমানান শব্দটি কিন্তু চিহ্নিত করতে বলেছে। এখানে শব্দ জোড়াটি রয়েছে, এখানে শব্দ হবে শুধু। তো বেমানান শব্দ কোনটি হবে? মিটার, সেন্টিমিটার, কিলোমিটার এবং মাইল। এখানে অপশন ডি মাইল কিন্তু বেমানান শব্দ হবে। দেখো মিটার, সেন্টিমিটার এবং কিলোমিটার এগুলি কি দৈর্ঘ্যের বা দূরত্বের কিন্তু একক হিসেবে আমরা ব্যবহার করি, কিন্তু মাইল আমরা দৈর্ঘ্য বা দূরত্বের একক হিসেবে কিন্তু বর্তমানে আর ব্যবহার করি না, এটি খুব কম ব্যবহৃত হয়। মিটার, সেন্টিমিটার এবং কিলোমিটার এই তিনটি কিন্তু বেশিরভাগ দৈর্ঘ্য এবং দূরত্ব পরিমাপের একক হিসেবে ব্যবহৃত হয়ে থাকে, তাই মাইল কিন্তু বেমানান শব্দ হবে।
এখানেও আমাদের প্রথমটির সাথে দ্বিতীয়টির যা সম্পর্ক ঠিক একইভাবে আমাদের কিলোমিটারের সাথে এখানে প্রশ্নচিহ্নিত স্থানে এমন শব্দটি বসাতে হবে, ঠিক একই রকম সম্পর্ক হবে। তো দেখো কিলোগ্রাম ভর, এখানে কিলোগ্রামের সাথে ভরের কি সম্পর্ক? কোনো জিনিসের ভর মাপতে গেলে আমরা কিলোগ্রাম এককের সাহায্যেই কিন্তু মাপি, ঠিক আছে? তাহলে এভাবে কিন্তু সম্পর্কিত। তাহলে কিলোমিটার, এই কিলোমিটার কিসের একক? দৈর্ঘ্য, গতি, শক্তি না সময়? তাহলে কোন অপশনটি সঠিক হবে? এখানে কিন্তু অপশন এ দৈর্ঘ্য হবে, দৈর্ঘ্যের একক কিন্তু কিলোমিটার, তাই না? ঠিক আছে, চলো পরেরটি আমরা দেখে নেব। এবারে প্রশ্নচিহ্নিত স্থানে আমাদের সঠিক সংখ্যা কিন্তু বসিয়ে সম্পর্ক বের করতে বলেছে, অর্থাৎ 12-র সাথে 9-এর যেমন সম্পর্ক ঠিক তেমনি 15-র সাথে সেই সংখ্যাটির একই রকম সম্পর্ক হবে। তাহলে দেখো 12 থেকে 9 কীভাবে আসলো? তো 12 থেকে আমরা যদি 3 বিয়োগ করি তাহলে 9 আসবে। তাহলে এইভাবে যদি আমরা যাই, 15 থেকে 3 বিয়োগ করলে কত হয়? 12 হয়। তাহলে এখানে অপশানে 12 আছে, অবশ্যই নেই। বা এখানে যদি আমরা দেখো 9 থেকে 12 ধরি, অর্থাৎ 9-এর সাথে 3 যোগ করলে 12 হবে, তাহলে এখানে আমাদের কতর সাথে 3 যোগ করলে 15 হবে? এইভাবে যদি ধরি তাহলে দেখো 12-র সাথে 3 যোগ করলে 15 হয়, 12 কিন্তু আমাদের অপশনে নেই। তাহলে কিভাবে হবে? দেখো এখানে 12 থেকে 9 কীভাবে আসলো? আমরা কি করব দেখো, একের সাথে প্রথমে 2 যোগ করব, একের সাথে 2 যদি যোগ করি কত হবে? 3 হবে। সেই 3কে যদি আমরা 3 দিয়েই গুণ করি তাহলে কিন্তু 3 ত্রিকা কত পাবো? 3 ত্রিকা পাবো 9, অর্থাৎ 3-এর বর্গ, 3-এর বর্গ করলে আমরা কিন্তু 9 পাবো। তাহলে এখানে আমাদের রয়েছে 15, কি করব তাহলে এখানে একের সাথে প্রথমে আমরা 5 যোগ করব, 1 আর 5 যোগ করলে কত হবে? 6 হবে। এবারে আমরা এই 6-এর কী করব? বর্গ করব, অর্থাৎ 6 স্কোয়ার, 6 স্কোয়ার মানে 6 গুণ 6, তাহলে 6 গুণ 6 কত হবে? 6 6 36 হবে। তাহলে অপশনে দেখো 36 রয়েছে কি না, অপশন সিতে 36 রয়েছে, তাহলে এখানে কিন্তু অপশন সি 36 কিন্তু শূন্যস্থানে বসবে। এবারে ব্লাড রিলেশনের একটি প্রশ্ন কি বলেছে দেখো, একজন লোক এক ভদ্র মহিলাকে দেখে বলল, তোমার স্বামীর কন্যা হলো আমার ভাইয়ের কন্যা, তোমার স্বামীর কন্যা হলো আমার ভাইয়ের কন্যা। তাহলে লোকটির সাথে মহিলার কন্যার সম্পর্ক কি? তাহলে কীভাবে করব? এখানে আমাদের একজন লোক বলল, একজন লোক এক ভদ্র মহিলাকে দেখে বলল, ঠিক আছে, ভদ্র মহিলাকে দেখে কি বলল? তোমার স্বামীর কন্যা, অর্থাৎ ভদ্র মহিলার স্বামীর কন্যা। তাহলে আমরা ভদ্র মহিলার স্বামী, অর্থাৎ ভদ্র মহিলা এবং স্বামী, এখানে কি প্লাস চিহ্ন দিয়ে পাশাপাশি রাখবো, তাহলে কি স্বামী স্ত্রী পাশাপাশি বোঝাবে, তাহলে ভদ্র মহিলা প্লাস এখানে স্বামী লিখলাম। এবার স্বামীর কন্যা, স্বামীর কন্যা অর্থাৎ নিশ্চয়ই ভদ্রমহিলারও কন্যা হবে, তাহলে আমরা কন্যাকে নিচে রাখবো, ঠিক আছে। যদি আগের জেনারেশন যায় তাহলে উপরে রাখবো, নিচের জেনারেশন পরের জেনারেশন হলে কিন্তু নিচে রাখবো।
তাই এখানে কন্যাকে আমরা নিচে রাখলাম। এবারে আমরা কি করব? তাহলে এই যে ভদ্র মহিলা এবং স্বামীর কন্যা, সে কে? সে হলো আমার ভাইয়ের কন্যা, অর্থাৎ ভদ্র লোকের ভাইয়ের কন্যা। অর্থাৎ এই যে আমরা এখানে স্বামী কথাটি লিখলাম, এই স্বামী কে হয়? তাহলে ওই লোকটির সাথে এর কিন্তু ভাইয়ের সম্পর্ক হয়, যেহেতু সে বলেছে আমার ভাইয়ের কন্যা, অর্থাৎ ওই ভদ্রলোক এবং এই যে স্বামী কথাটা লিখেছি, এই দুইজন কিন্তু আবার কি হয়? ভাই হয়, অর্থাৎ তার ভাইয়ের কন্যা। তাহলে এখানে লোকটির সাথে মহিলার কন্যার সম্পর্ক কি হবে? অবশ্যই কিন্তু মার ভাই হবে না, বাবার ভাই হয়। এবং অপশন বিতে ভাই রয়েছে, নিজের ভাই হয় কি? নিশ্চয়ই নয়, তার কাকা হয়। অপশন সিতে বাবার ভাই, তাহলে লোকটি অবশ্যই কিন্তু তার বাবার ভাই হয়। ঠিক আছে, তাহলে অপশন সি হয়ে যাচ্ছে এখানে সঠিক উত্তর। তাহলে বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ কিছু রিজনিংয়ের প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।